সকালের এই মাত্র খবর, দুর্ঘটনার কবলে রাষ্ট্রপতি মুর্মুর হেলিকপ্টার। এই মাত্র খবর, দুর্ঘটনার কবলে রাষ্ট্রপতি মুর্মুরের হেলিকপ্টার। অবতরণের সময় ভাঙল হেলিপ্যাডের একাংশ। দুর্ঘটনার কবলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হেলিকপ্টার। বুধবার কেরলের প্রমাদম স্টেডিয়ামে রাষ্ট্রপতিকে নিয়ে অবতরণের পর অতিরিক্ত ভারে ভেঙে যায় হেলিপ্যাডের একাংশ। এই অবস্থায় বেসামাল হয়ে পড়ে কপ্টারটি। পরিস্থিতি সামাল দিতে তৎক্ষণাৎ কাজে নামে পুলিশ এবং দমকল বাহিনী। দীর্ঘ চেষ্টার পর হাত দিয়ে ঠেলে কপ্টারটি ক্ষতিগ্রস্ত জায়গা থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। এমনই জানা যাচ্ছে, দুর্ঘটনার জেরে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। চার দিনের কেরল সফরে এসেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর। বুধবার সকালে শবরীমালা মন্দিরে যাচ্ছিলেন তিনি, তখনই এই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে উপস্থিত আধিকারিকদের মতে, হেলিকপ্টারটি অবতরণের পর কিছুক্ষণের মধ্যেই হেলিপ্যাডের একাংশ ধসে পড়ে। অতিরিক্ত ভারের জেরে কপ্টারের পিছনের অংশ অনেকাংশ অনেকটাই ঢুকে যায়। পরিস্থিতি পরিস্থিতি সামাল দিতে তৎক্ষণাৎ হাত লাগান আধিকারিকরা। ভিডিওতে দেখা যাচ্ছে, উপস্থিতি দমকল ও পুলিশ কর্মীরা হাত দিয়ে ঠেলে বিপজ্জনক স্থান থেকে কপ্টারটি সরিয়ে নিয়ে যাচ্ছেন। উল্লেখ্য, চার দিনের এই সফরে গত মঙ্গলবার সন্ধ্যায় তিরুপতি তিরুঅনন্তপুরমে তিরুঅনন্তপুরমে পৌঁছান রাষ্ট্রপতি মুর্মুর। তাকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকার সহ একাধিক মন্ত্রী। বুধবার সকালে সেখান থেকেই হেলিকপ্টারে পাঠানমত্তিতা জেলায় যান। এখানেই রয়েছে ঐতিহ্যবাহী শবরীমালা মন্দির। ট্রাভাঙ্কর দেবস্বম বোর্ডের কর্মকর্তারা জানিয়েছেন, রাষ্ট্রপতি মুর্মুর শবরীমালা সফরের জন্য সমস্ত ব্যবস্থা সম্পন্ন হয়েছিল। তিনি স্বামী আপ্যায়ন রোড এবং ঐতিহ্যবাহী ট্রেডিং পথ দিয়ে পাঁচটি গাড়ি এবং একটি অ্যাম্বুলেন্সের কনভয় সান্নিধামন সান্নিধানম পৌঁছাবেন। মন্দির দর্শনের পর ফিরে আসবেন তিরুঅনন্তপুরমে। প্রশ্ন এখানেই, সর্বোচ্চ পদ রাষ্ট্রপতি, তার হেলিকপ্টার আগে থেকে চেক করে নেওয়া উচিত ছিল। পরবর্তীকালে এই ধরনের ঘটনা না ঘটাই ভালো। তা বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু কমেন্টস করবেন, লাইক এবং শেয়ার করবেন, আরও কী করা উচিত ছিল। সেই সাথে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।